ওস্তাদ, আরে গুরু কি অবস্থা? আরে কি যে তোরা এই গুরু আর ওস্তাদ লাগাই রাখছস বেটা, আমারে সুমন বলে ডাক, আমার নাম তো সুমন। আরে মামা, আমরা তোর নাম লই কেমনে মুহে ক, তুই আমাকে গুরু ওস্তাদ দুইটাই, তুই তো আমাকে এই লাইনে হাতে খড়ি দিছিস, তুই আমাকে পরাণের পরাণ। দে মামা খাই। আরে মামা, তুই যে তোর কানের দুই গোড়ায় দুইটা সিগারেট রাখো না, এটা হলো কঠিন একটা আর্ট, আর তুই হলো সেই আর্টিস্ট। আমার মনে হয় তোর নামটা গিনেস বুকে ওঠা উচিত। আরে বাদ দে, তোরা কি বানানোটা খাবি না কেমনেটা খাবি? এই না না না, জ্বালা জ্বালা জ্বালা। রমজান শুরু হওয়ার পর দেখ কোনো পোলাবানি দেখতে আসি না। ওই দেখ লাইটের সুমন বই রইছে, ও তো বিড়ি সুমন। আরে ও তো গাছ। রমজান মাসে এগুলো মুহে লইতে হয়। ওই শালা মামা, ওরে দেখলেই আমার মেজাজটা গরম হয় বুঝছো, আর ওরে দেখলে আমার রোজাটাও হালকা হয়ে যায়। ওর লগে চলে কারা এইসব পোলাবানের লগে? আর দেখ দেখ দেখ, ওর কানের দুই গোড়ায় দুইটা সিগারেট দিয়ে বই রইছে। মনটা চায় ওর কানের দুই গোড়া থাবড়াই একদম উগলেই হেলাই, দুইটা সিগারেট দুই পাই দিয়ে পড়ে যাইতে শালা। আরে ওই যে পোলাবান্ডি না, এই মামা এদিকে আয়। সুমন আমি একটু ব্যস্ত, সুমন আমার কাজ আছে। এই মামা এদিকে আয়।